জঙ্গি ট্রেনিং এই মসজিদের মধ্যে। মসজিদ যদি আল্লাহর ঘর হবে, সেখানে কেন মারামারি হয়, হানাহানি হয়, সেখানে যুদ্ধ বিগ্রহ হয়, সেখানে জুতা মারামারি, নাউজুবিল্লাহ, জুতা জুতা আল্লাহর ঘরে জুতা মারামারি, তাহলে এরা কি মানুষ না জানোয়ার? আপনারা বিবেচনা করেন। আসুন দেখে আসি। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা এবং অন্যান্য জাতীয় ভাই বোনেরা, সকল ভাই বোনদেরকে এক কথায় সকল আদম সন্তান যারা আছেন দুনিয়াতে, সকলকে আমি জানাই khatune jannat tv YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি আজকে বলতে চাই যে আজকে দেখেন পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত শুধু মাজার ভাঙার হিড়িক পড়ে গেছে, কিন্তু মাজার এর থেকে বহুত মাজার আছে ইন্ডিয়াতে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, অথচ ইন্ডিয়াতে কিন্তু একটা মাজারও ভাঙা হয়নি। দেখেন ইন্ডিয়াতে এক কোটি তিরিশ লক্ষ মানুষ, তার ভিতরে এক কোটি হিন্দু। তাহলে হিন্দু সম্প্রদায় বেশি বেশি যেখানে, সেই হিন্দু সম্প্রদায়ের দেশে একটা মাজার ভাঙ্গা হলো না, অথচ আজকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান দাবিদার, সে দেশে আল্লাহর অলিদের মাজার ভাঙ্গা হয়, অথচ আল্লাহর অলিরাই দেশে মাজার এনেছে। আজ কোরআনের সেই কথাটা আমি আপনাদের সামনে আবার প্রমাণ করাই দিই। কোন কথা? সূরা তওবার একশো সাত ও একশো আট নম্বর আয়াতের কথা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরি, দেখুন কথাগুলো ঠিক কিনা। দেখেন আল্লাহ বলতেছেন কি, আল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান জিরারান, যারা মসজিদ বানিয়েছিল ক্ষতি সাধন করার জন্য, জিরারান ও কুফরান, এবং কুফরি করার জন্য। তারপরে তাফরিকাম বাইনাল মুমিনিন, এবং মুমিনদের মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য যারা মসজিদ বানিয়েছিল। ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলুহু মিন ক্বাবলু, ইতিপূর্বে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যারা যুদ্ধ করেছিল তাদের ঘাঁটি হিসেবে মসজিদ বানানো হয়েছিল। ওয়ালা ইউহাল্লি ওয়ালা ইউহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা, আর তারা আল্লাহ নবীর কাছে এসে বলে, হে নবী, আমরা এরা ভালো কাজের জন্যই করেছিলাম, কোনো খারাপ উদ্দেশ্য নয়। আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন, আল্লাহ সাক্ষী দিলেন, হে নবী, এই যারা মসজিদ বানিয়েছিল তারা আপনার কাছে এসে বলছে আমরা ভালো কাজের জন্য বানিয়েছিলাম, ওরা মিথ্যাবাদী। তার মানে এরা মসজিদ বানিয়েছিল আল্লাহর নবী এবং আল্লাহর সাথে যারা যুদ্ধ করে তাদের ঘাঁটি হিসেবে মসজিদ। আজ সেই প্রমাণ আমি আপনাদের সামনে দেব। এবার দেখেন সূরা তওবার একশো আট নম্বর আয়াত আল্লাহ কি বলেন, লা তাকুম ফিহি আবাদান, খবরদার এই মসজিদে আপনি কখনো যাইবেন না। কে বলছে? আল্লাহ হুকুম করছেন এই মসজিদে আপনি কখন যাবেন না। কোন মসজিদ? যে মসজিদ দুনিয়াতে ইট, বালু, পাথর, সিমেন্ট, রড দিয়ে বানানো হয়, এই মসজিদে আল্লাহ যাইতে না করছেন আল্লাহর নবীকে, লা তাকুম ফিহি আবাদান, তাকুম মানে দাঁড়াবেন না, মানে যাইবেন না, ফিহি আবাদান কখনো, আবাদান মানে দুইটা তাগিদ দিছে, লা তাকুম যাইবেন না, আবাদান কখনো, এই মসজিদে আপনি কখনো যাইবেন না। কেন?
এই মসজিদ হচ্ছে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে তাদের ঘাঁটি, এই জন্য এই মসজিদে যাওয়া নিষেধ। তারপরে আল্লাহ বলতেছেন লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়াল ইয়াউমিন, হ্যাঁ আপনি যাইবেন এমন একটি মসজিদ আছে যে মসজিদ আমি আলমে আরোহার দিন নিজ হাতে প্রতিষ্ঠা করেছি, হ্যাঁ এই মসজিদ যাইবেন। আহাক্কু আন তাকুমা ফিহি, আহাক্কু আপনার যাওয়ার অধিকার আছে, আন তাকুমা ফিহি ওই মসজিদে। কোন মসজিদ? যেটা আলমে আরোহার দিন আল্লাহ বানিয়ে দিয়েছেন। ফিহি রিজালুন, সেখানে এমন কিছু পুরুষ থাকে, ইহিব্বুনা আইয়াতাহহারুন, সেখানে কিছু পুরুষ থাকে যারা সর্বক্ষণ পবিত্রতা অর্জন করে বা পবিত্র থাকতে ভালোবাসে। আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। আসুন আমি দেখাই দিই যে আল্লাহ বলছেন লা তাকুম ফিহি আবাদান, খবরদার ইট বালু পাথর দিয়ে বানানো মসজিদে যাইবেন না। কেন? লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, না যাইবেন না কেন? যে আল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান জিরারান ওয়া কুফরান ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলুহু, ওয়া ইরসাদান এরা ঘাঁটি, লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলুহু, না ইতিপূর্বে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যারা যুদ্ধ করেছে তাদের ঘাঁটি হলো মসজিদ। তাহলে আমাদের যে আমাদের সামনে প্রমাণের সময় এসে গেল। দেখুন গতকালকে গতকালকে আপনার বাইতুল মুকাররমে, যেটা মুসলমানদের মানে বাংলাদেশের মুসলমানদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে কি বিশাল এক মারামারি, তার মানে জঙ্গি ট্রেনিং এই মসজিদের মধ্যে। মসজিদ যদি আল্লাহর ঘর হবে সেখানে কেন মারামারি হয়, হানাহানি হয়, সেখানে যুদ্ধ বিগ্রহ হয়, সেখানে জুতা মারামারি, নাউজুবিল্লাহ, জুতা জুতা আল্লাহর ঘরে জুতা মারামারি, তাহলে এরা কি মানুষ না জানোয়ার? আপনারা বিবেচনা করেন। আসুন দেখে আসি ওরা কি করে, একটু দেখেন, চোখ দিয়ে দেখেন যে এরা কি করে। দেখছেন তো, দেখছেন তো মুল্লাই মুল্লাই জুতো মারামারি, অথচ আল্লাহর ঘর যেখানে নাকি আল্লাহ থাকে, যেখানে সেজদা দিলে আল্লাহ পাওয়া যায়, যেখানে ইবাদত করলে আল্লাহ পাওয়া যায়, যেখানে ইবাদত করলে হুর গিলমান পাওয়া যায়, যেখানে ইবাদত করলে আহ জান্নাত পাওয়া যায়। ও মুফতি সাহেবরা, এখন তোমরা কোথায়? তোমরা যে মুফতি ফতোয়ায়ে শামী, ফতোয়া আলমগীরি পড়ো, ফতোয়া আলমগীরি লিখছে কি আওরঙ্গজেব? আওরঙ্গজেব ছিল ধর্মবিদ্বেষী, আওরঙ্গজেব ধর্মবিদ্বেষী ছিল। সে তার জীবদ্দশায় দুইজন বড় বড় আল্লাহর ওলিকে ফাঁসি দিয়ে মারছে বেনামাজি বলে। আর ফতোয়ায়ে শামী লিখেছেন কিটা? সেই পারস্য সালতানাত, মানে সিরিয়ার, সিরিয়ার তো না, পারস্যের সালতানাত, পারস্যের সালতানাতের সময় যে ফতোয়া লিখছে মোহাম্মদ আমিন ইবনে আবেদিন, মোহাম্মদ আমিন ইবনে আবেদিন নামে যিনি ফতোয়ায় শামী লিখছেন, তিনি বলেছেন যে তার ফতোয়া তৃতীয় খণ্ডে তিনশো উনচল্লিশ তিনশো চল্লিশ পৃষ্ঠা দেখেন, সেখানে তিনি বলেছেন যে আব্দুল্লাহ নজদির গুরু হচ্ছে খারিজি। কি বলেছে? আব্দুল্লাহ নজদির গুরু বলো খারিজি। তারা মারামারি, খুন খারাপি, চিন্তা, মারামারি, খুন খারাপি, জঙ্গিপনা, এটা তাদের মধ্যে আছে এবং ইসলামকে তারা ধ্বংস করার জন্য যা যা দরকার সেগুলো তাদের মধ্যে আছে। আজকে দেখলেন তো মসজিদের ভিতরে কি গ্যাঞ্জাম, কি মারামারি, মোল্লাই মোল্লাই মারামারি। তাহলে আপনি কার কাছে ধর্ম শিখবেন? ধর্ম মানে উত্তম আদর্শ, ধর্ম মানে বিনয়, ধর্ম মানে নম্রতা, ধর্ম মানে মানুষের মধ্যে ভদ্রতা, ধর্ম মানে মানুষ মানুষের প্রতি কি সহমর্মিতা, সহমর্মিতা, সৌহার্দ্য ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ মহব্বত, এটা হচ্ছে, এটার নাম ধর্ম। আর আজকে কি? আজকে মসজিদে জঙ্গিপনা ধর্ম নয়, এটা কি? এটা হচ্ছে জঙ্গিপনা শিখানো, মানুষকে জঙ্গি বানানো। তার মানে মুসলমানের ঘরে ঘরে গৃহযুদ্ধ লাগাই দেওয়ার একটা উপক্রম। আপনি এটা দেখেন যে দুই আলেম এক বিছানায় ঘুমাইতে পারে না, অথচ দশজন ইউনিভার্সিটির পড়ুয়া ছাত্র, দশজন ছাত্র এক জায়গায় কি সুন্দর করে মিলেমিশে ঘুমায়, তাদের মধ্যে দ্বন্দ্ব নাই। অথচ দুইজন আলেম এক জায়গায় শুইলে কয় তুই তুই কত শীতে শুয়া যায় না কাতে কাইতে শুয়া যায়, ও কয় তুই কত দাঁড়াই মোতা যায় না বসে মোতা যায়। হ্যাঁ, এই যে দুইজনে ফতোয়া শুরু হয়, লাস্টে মারামারি, সুলসিলাসিলি। তার মানে এটা ধর্ম নয়, এটা অধর্ম, এটা অধর্ম, এটা ওয়াহাবিবাদ। এই ওয়াহাবিবাদ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে তারা মাজার ভাঙে, আজকে যারা মাজার ভাঙে, কারা মাজার ভাঙছে আপনারা দেখছেন। আজকে মাজারে কি শিক্ষা দেওয়া হয়? যারা মাজারে যায় তাদের মধ্যে দেখবেন বিনয়ী, নম্র, তাদেরকে মারলে তার প্রতিবাদ করে না। তাহলে মাজার আল্লাহর ওলিদের মাজার, এই মাজারকে আল্লাহ মাসজিদুল উসসিসা আলা তাকওয়া, সূরা তাওবার একশো আট নম্বর আয়াতে বলছেন যে এমন একটি মসজিদ আমি প্রতিষ্ঠা করেছি সত্যের উপরে, যেখানে কিছু পুরুষ থাকে, সর্বক্ষণ তারা পবিত্র থাকে, আল্লাহ পবিত্র থাকে, ভালোবাসেন। তার মানে এখানে আল্লাহ ডাইরেক্ট বললেন অলিরাই হচ্ছে মসজিদ, অলিরাই মসজিদ। আর ইট বালু পাথর দিয়ে মসজিদ আল্লাহ নিষেধ করছেন তওবা, সূরা তওবার একশো সাত নম্বর আয়াত, যে যারা মসজিদ বানাইছে এরা তো যুদ্ধের ঘাট হিসেবে মসজিদ বানাইছে। আজকে প্রমাণ দিলাম, দেখছেন, আজকে প্রমাণ দিলাম, দেখছেন যে মসজিদের ভিতরে কি মারামারি। তার মানে মসজিদ যদি হয় তাহলে এখানে মারামারি কেন? এখানে কেন মারামারি? মসজিদ যদি আল্লাহর ঘর, এখানে কেন জুতা মারামারি? জুতা জুতা তাও পায়ের জুতা মসজিদে নেওয়া নিষেধ। আল্লাহর অলিদের দরবারে যারা যায়, যারা আল্লাহ অলি ভক্ত, দেখেন জুতা খুলে অনেক দূরে রেখে যায়। আল্লাহর অলিদের কে এত সম্মান করে, এই সম্মানটা আজকে মসজিদের মধ্যে যারা মারামারি করলো তারা সে সম্মান কোথায় দিল? তার ভিতরে এদের মধ্যে আসলে নবীর যে আদর্শ, সেই আদর্শের ভিতরে নাই। আল্লাহ প্রদত্ত যে বিধান, সেই বিধান অনুযায়ী যেভাবে মানুষকে চলতে বলছে, ওয়ার কাউ মার রাকিন, তোমরা বিনয়ের সাথে বিনয়ী হও। বিনয়ী এদের মধ্যে না, এদের মধ্যে হিংস্রতা, এদের মধ্যে ধ্বংসাত্মক কারবার, এদের মধ্যে জঙ্গিপনা, এদের মধ্যে বিদ্বেষপূর্ণ কারবার, এদের মধ্যে হিংসা, এদের মধ্যে বিদ্বেষ। এরা অহংকারে ভরা। তিন কিতাব, তিনখান কিতাব পড়ে এরা অহংকারে মাওলানা লাগায়। ও ওই মোল্লারা, তুমি যে মাওলানা লাগাও, মাওলানা কে? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলতেছেন ইন্নাল্লাহ ওয়ালিয়ুল মুমিনিনা ওয়ার রাসূল, নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহ রসুল হচ্ছেন মুমিনদের অভিভাবক। মাওলানা মানে আমাদের অভিভাবক, ওলি মানে ওলি থেকে মাওলানা। তো ওলি কি? আল্লাহ এবং আল্লাহ রসুল এবং মাওলা আলীর কথা বলা হয়েছে, ইঙ্গিতে মাওলা আলী আছে। তাহলে এই তিনজন হচ্ছে মাওলানা। তুমি মাওলানা সার্টিফিকেট কই পাইলে? তুমি মুফতি, তুমি মুফতি কোথায় পাইলে? ফতোয়া তো আল্লাহ রসুল দেয়, ফতোয়া তো আল্লাহ রসুল দেয়, আল্লাহ দিছেন আল্লাহ রসুলের মাধ্যমে ফতোয়া, আল্লাহ ফতোয়া দিছেন। তুমি মুহাদ্দিস, মুহাদ্দিস কে? আল্লাহ নাযাল নাযাল হাদিস, আল্লাহ নাযাল নাযাল হাসানাল হাদিস কিতাবান, আল্লাহ উত্তম হাদিস, উত্তম হাদিস কিতাব নাজিল করেছেন কুরআন। তাহলে আল্লাহ মুহাদ্দিস, আল্লাহ কি? আল্লাহ মুহাদ্দিস, আল্লাহ হাদিস বিশারদাতা, হাদিস বিশারদদাতা, আল্লাহই উত্তম মুফতি, আল্লাহই মাওলানা। তাহলে তুমি মোল্লা, তোমার নামের আগে আল্লামা লাগাইছো। আর রহমান আল্লামাল কুরআন, তিনি রহমান, তিনি কোরআন শিক্ষা দেন। তাহলে আল্লাহই হচ্ছে আল্লামা, তুমি আল্লামা পাইলে কই? তুমি তোমার নামের আগে মুফতি লাগাইছো, আল্লামা লাগাইছো, মুফাসসির লাগাইছো, পাইছো কোথায়? তুমি তো একটাও মানো না। তুমি আল্লাহর খেতাব তোমার নামের আগে লাগায় তুমি জঙ্গিপনা করো, তুমি সমাজে ভিক্ষা করে খাও, তুমি সমাজে মিথ্যা কথা বলে খাও। এগুলো ছেড়ে সোজা পথে আসো, ভালো হয়ে যাও। ভালো হইতে পয়সা লাগে না। সাবধান, আমি বলে দিচ্ছি, তোমরা সাবধান হয়ে যাও। আর একটা মাজার ভাঙবো না। মাজার হলো অরিজিনাল মসজিদ, মাজার হলো অরিজিনাল মসজিদ। আর তোমরা দেখছো জাতীয় মসজিদের মধ্যে জুতা মারামারি, মারামারি, খুন খারাপি করেছো। এটা আল্লাহ বলে দিছেন যে লামাস যে কি ওয়াইসাদ লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলুহু মিন ক্বাবলি, ইতিপূর্বে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করেছিল তাদের ঘাঁটি হলো মসজিদ। এই মসজিদে কখনো যাইবেন না, লা তাকুম ফিহা আবাদান, এই মসজিদে কখনো যাইবেন না। তার মানে তার মানে আজকে বাইতুল মুকাররমের মধ্যে তোমরা যুদ্ধ বিগ্রহ করে দেখাই দিলে আল্লাহকে যে এইটা হচ্ছে কার, এইটা হচ্ছে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মন তাদের ঘাঁটি মসজিদ। এই মসজিদে গেলে আল্লাহকে পাওয়া যাবে না। যদি আল্লাহ পাওয়া যাইতো তাহলে বাইতুল মোকাররমের মধ্যে জুতা মারামারি হইতো না। আল্লাহর ঘরে কখনো জুতা মারামারি চলে না। আল্লাহর ঘর আসো, কোনো মাজারে দেখো, মাজারের ভিতরে জুতা মারামারি হয়? হয় না। মাজারের ভিতরে কথা কাটাকাটি হয়? হয় না। মাজারে যারা মাজার ভক্ত তারা তর্কে বিতর্কে যায় না। যারা মাজার ভক্ত তারা অলিদের দরবারে গেলে মাথাটা নত করে যায়, কারণ তারা বিনয়ী। এটাই হচ্ছে অরিজিনাল পথ, এটাই হচ্ছে অরিজিনাল মসজিদ। আসো মাজারের দিকে আসো, মাজারকেও মসজিদ বলে মানো, তাহলে তুমি সৎ পথ প্রাপ্ত হবে, সৎ পথ পাবে। অন্যথায় তোমার কোনো বাঁচার পথ নাই, তুমি পথভ্রষ্ট, তুমি পথভ্রষ্ট, তুমি পথভ্রষ্ট। তো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম যে সূরা তাওবার একশো সাত নম্বর আয়াতটা দেখছেন, যারা মসজিদ বানিয়েছিল কি আল্লাহ রসুলের সাথে যারা যুদ্ধ করে তাদের ঘাঁটি হিসেবে। আজকে দেখছেন বাইতুল মোকাররম আল্লাহ রসুলের বিপক্ষে যারা ঘাঁটি বানাইছে তাদের মসজিদ, সেখানে খুন খারাপি, জুতা মারামারি। তাহলে এটা কি জঙ্গি বানা? তো জঙ্গি ট্রেনিং এই বাইতুল মোকাররম হইল। আপনারা দেখছেন তো, পাই গেছেন কোরআনের আল্লাহর কথা, আল্লাহর কথার সাথে এই কথার কি মিল হয়ে গেল না? এদের যে কাজ আর কাজকর্ম আল্লাহর কথা কি সেম মিল হয়ে গেল। এইটাই হলো, এটাই হলো আল্লাহর বিধান। তো আসুন, আমি আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমি এখানে শেষ করছি। Khatune Jannat T V YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। পাক পাঞ্জাতনের পাক রওজায় আমার সালাম কদম বসি। বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক কদমে আমার কদম বসি এবং আমার মুর্শিদ হযরত মানিক শাহ রহমতুল্লাহ আলাইহির পাক কদমে আমার কদম বসি। আমার দাদা হুজুর মুতালেব শাহ পাক কদমে পাক রওজায় আমার সালাম কদম বসি। এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।